পার্বত্য শান্তি চুক্তির তেইশ বছর আটচল্লিশটি ধারা পুনর্বাস্তবায়ন, আংশিক পনেরোটি। বিজয়ের উনপঞ্চাশ বছরের সব সূচকেই পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ, নেতৃত্বই অগ্রগতির নিয়ামক। মা এইচআইভি পজিটিভ হলে গর্ভের শিশু সুস্থ হতে পারে, দরকার সঠিক সময়ে চিকিৎসা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশে সংবাদে, সাথে আছি আমি সাব্বির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পার্বত্য শান্তি চুক্তির তেইশ বছর পূর্তি আজ। উনিশশো সাতানব্বই সালের এই দিনে ঐতিহাসিক চুক্তিতে শান্তি ফেরে পাহাড়ে। এরই মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তির বাহাত্তরটি ধারার মধ্যে আটচল্লিশটি ধারা সম্পূর্ণ বাস্তবায়ন হয়েছে, পনেরোটি ধারার আংশিক বাস্তবায়ন হয়েছে। মাহমুদ হাসানের রিপোর্ট।
সত্তরের দশকের মাঝামাঝি সময়ে অশান্ত হয়ে ওঠে পাহাড়। দীর্ঘ বাইশ বছরের স্বায়ত্তশাসনের দাবিতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস সশস্ত্র সংগ্রাম চালায়। পাহাড়ে রক্তপাত বন্ধে শান্তি ফেরানোর উদ্যোগ নেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। দীর্ঘ আলোচনার পর খোলে সমাধানের পথ। উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর ঐতিহাসিক শান্তি চুক্তিতে সই করে জেএসএস। চুক্তি সইয়ের তেইশ বছরে আটচল্লিশটি ধারা সম্পূর্ণ বাস্তবায়ন করা হয়েছে। আংশিক বাস্তবায়ন করা হয়েছে পনেরোটি ধারা। বাস্তবায়নাধীন আছে আরও নয়টি ধারা। এখনও যা বাস্তবায়ন করা হয়নি সেগুলো বাস্তবায়নের পথে এগোচ্ছে সরকার। চুক্তি যাতে না হয় সেজন্য বাধাও কম আসেনি। অস্ত্র সমর্পণের দিন পার্বত্য চট্টগ্রামে হরতাল অবরোধ ডেকেছিল বিএনপি। দশ ফেব্রুয়ারি অস্ত্র জমা দিয়ে স্বাভাবিক জীবনে ফেরে জনসংহতি সমিতির সদস্যরা। চুক্তি এবং চুক্তি বাস্তবায়নের ধীরগতিকে কেন্দ্র করে জেএসএস ও পাহাড়ি ছাত্র সংগঠনগুলো কয়েক ভাগে ভাগ হয়েছে। এসব দলের মধ্যে এখনও মাঝে মাঝেই সংঘাত হচ্ছে। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.
এবার বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। যে পাকিস্তানকে হারিয়ে স্বাধীন বাংলাদেশের জন্ম, সেই পাকিস্তান থেকে এখন প্রায় সব সূচকেই এগিয়ে বাংলাদেশ। রপ্তানি আয়, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, জিডিপি প্রবৃদ্ধি সহ আর্থসামাজিক সব খাতেই বাংলাদেশের ধারে কাছে নেই পাকিস্তান। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের এই অগ্রগতির পেছনে আছে প্রতিটি খাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, সেই সাথে নেতৃত্বেরও বড় ভূমিকা দেখছেন তারা। মেহেদী হাসানের আরেকটি রিপোর্ট।
गलती से बना, बंगालियों को इंसाफ नहीं दिया गया, जबकि आज वही कुछ फाटा और बलूचिस्तान में हो रहा है।
हमारा मुल्क टूटा, गलती हमारी थी, हमने इंसाफ नहीं दिया अपने लोगों को।
উনিশশো ষাট সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের জিডিপির আকার ছিল সতেরো দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার আর তেরো দশমিক সাত বিলিয়ন ডলার ছিল পশ্চিম পাকিস্তানের জিডিপি। ওই সময় এই ভূখণ্ডের উৎপাদন ও অর্থনীতি সমৃদ্ধই ছিল। এক দশকের অর্থনৈতিক শোষণে পশ্চিম পাকিস্তানের অর্থনীতি ফুলে ফেঁপে ওঠে। জিডিপি উন্নীত হয় সাতাইশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারে আর ছাব্বিশ দশমিক চার বিলিয়ন ডলার নিয়ে পেছনে পড়ে পূর্ব পাকিস্তান। বৈষম্য থেকেই বাঙালির মুক্তির আকাঙ্ক্ষা। মুক্তিযুদ্ধে আসে বিজয়। হানাদারদের ভয়ানক থাবায় ক্ষতবিক্ষত অর্থনীতি। শূন্য থেকে নতুন বাংলাদেশের অর্থনীতির যাত্রা শুরু। বিজয়ের উনপঞ্চাশ বছরে তলাবিহীন ঝুড়ি বাংলাদেশের অর্থনীতির সত্যিকার বিজয় হয়েছে। সব সূচকই পাকিস্তান থেকে অনেক এগিয়ে বাংলাদেশ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন একচল্লিশ বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের মাত্র উনিশ বিলিয়ন ডলার। আর মার্কিন ডলারের বিপরীতে বাংলাদেশে চুরাশি টাকা পাওয়া গেলেও পাকিস্তানের গুনতে হয় একশো ষাট রুপি। অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতিতে সন্তুষ্ট বিশ্লেষকরা।
বাংলাদেশ স্বাধীন হয়েছিল এই দেশের অগ্রগতির জন্য, মানুষের অগ্রগতির জন্য। সেখানে আমরা অনেকখানি সফল হয়েছি, এখনো অনেক পথ বাকি। যে বঙ্গবন্ধু যেটা বলেছিলেন যে এবার এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, সেই মুক্তি আসতে এখনো অনেক সময় লাগবে।
বাংলাদেশের চৌচল্লিশ বিলিয়ন ডলার বৈদেশিক ঋণের বিপরীতে পাকিস্তানের ঋণ একশো তেরো বিলিয়ন ডলার। রপ্তানি বাণিজ্যেও বাংলাদেশের পেছনে পাকিস্তান। গত অর্থবছরে বাংলাদেশের রপ্তানি আয় ছিল তেত্রিশ দশমিক ছয় সাত বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের আয় বাইশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। মহামারীর মধ্যেও গেল অর্থবছরে বাংলাদেশের পাঁচ দশমিক দুই চার শতাংশ জিডিপি প্রবৃদ্ধি অর্জন করলেও পাকিস্তানের জিডিপি সংকুচিত হয়েছে শূন্য দশমিক চার শতাংশ। শুধু অর্থনীতি নয়, নারীর ক্ষমতায়ন, পরিবার পরিকল্পনা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, টিকাদান কর্মসূচির মতো সামাজিক সূচকগুলোতে অনেক আগেই পাকিস্তানকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ।
টেকসই উন্নয়নের তিনটা দিক আছে, একটা দিক হচ্ছে সামাজিক উন্নয়ন, একটা দিক হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, আর একটা দিক হচ্ছে পরিবেশগত উন্নয়ন। কাজেই সামাজিক উন্নয়ন ছাড়া অর্থনৈতিক অগ্রগতি হতে পারে, কয়েকজনের হতে পারে।
দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশের কক্ষপথে বাংলাদেশ, আর বৈদেশিক ঋণের বোঝায় জর্জরিত একাত্তরের পরাজিত পাকিস্তান। বাংলাদেশের অর্জন এখন পাকিস্তানিদের কাছে শুধুই স্বপ্ন। মেহেদী হাসান, ekushey television, Dhaka.
স্বাধীনতা যুদ্ধের গৌরবময় ইতিহাস ধারণ করে নেত্রকোনায় নির্মিত হয়েছে প্রজন্ম শপথ নামে স্মৃতিসৌধ। মুক্তিবাহিনীর বীরত্ব, ত্যাগ এবং ঐতিহাসিক নানা ঘটনা প্রবাহের ইঙ্গিতবাহী এই সৌধ দেখে দেশপ্রেমে উজ্জীবিত হন নতুন প্রজন্ম। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
উনিশশো একাত্তর সালের নয় ডিসেম্বর মুক্তি সেনাদের প্রবল প্রতিরোধের মুখে পাকিস্তানি বাহিনী নেত্রকোনা ছেড়ে পালিয়ে যায়। সম্মুখ যুদ্ধে শহীদ হন তিন বীর মুক্তিযোদ্ধা আবু খাঁ, আব্দুস সাত্তার ও আব্দুর রশিদ।
মুক্তিযুদ্ধে সেই শহীদদের স্মৃতি ধারণ করে দু হাজার ষোলো সালে নির্মিত হয় প্রজন্ম শপথ নামে স্মৃতিসৌধ। জেলা প্রশাসন চত্বরে সৌধটি ছাব্বিশ গুণিতক ছাব্বিশ ফুট ভূমির উপর ছাব্বিশ মার্চ প্রথম বেদি ষোলো গুণিতক ষোলো ফুট বিজয়ের প্রতীক।
আমি এটা দেখার জন্য এসেছি এবং নেত্রকোনা শহরের মুক্তিযুদ্ধের ইতিহাসকে জানার জন্য।
হাজার হাজার মানুষ দেখতে আসে।
দ্বিতীয় বেদিতে এগারো দফা স্তম্ভ দিয়ে ঐতিহাসিক ছয় দফা বৃত্ত থেকে সাতটি সিঁড়ি, সাত মার্চের ভাষণ ও নয় ফুট পিরামিড নয় মাসের স্বাধীনতা যুদ্ধের স্মারক। এছাড়া মুরালে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সাতই মার্চের ভাষণ, রণাঙ্গন, পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণ ও বিজয় উপস্থাপন করা হয়েছে।
গণ আন্দোলনের প্রতিকৃতি। ওই যে উপরে সিঁড়ি বেয়ে স্বাধীনতার সূর্যের দিকে জাতি এগিয়ে যাচ্ছে।
মুক্তিযুদ্ধ চেতনাকে ব্যাপকভাবে প্রচারের জন্য এই স্মৃতিসৌধটা খুব প্রয়োজন ছিল।
সৌধটি দেখে নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারছে বলে মনে করেন জেলা প্রশাসক।
শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। এটি জেলা প্রশাসনের উদ্যোগে তৎকালীন জেলা প্রশাসক তরুণ সিকদার স্যারের নেতৃত্বে আমাদের জেলা মুক্তিযোদ্ধা কমান্ড যৌথভাবে।
নেত্রকোনা মুক্ত দিবস সহ বিজয় ও স্বাধীনতা দিবসে শহীদ মুক্তিযোদ্ধাদের এখানে শ্রদ্ধা জানান সাধারণ মানুষ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এবার অন্যান্য প্রসঙ্গ। মা এইচআইভি পজিটিভ হলে শিশু পজিটিভ হবে, এখন এই ধারণা আর পুরোপুরি সঠিক নয়। চিকিৎসকরা বলছেন সঠিক সময়ে যথাযথ চিকিৎসা নিলে স্বাভাবিক শিশু পৃথিবীর আলো দেখবে। এমন উদাহরণও অনেক। শুধু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেরো সাল থেকে তেইশ নভেম্বর পর্যন্ত একশো দুই জন এইচআইভি আক্রান্ত মা ভর্তি হয়। এর মধ্যে আশি জন শিশুর এইচআইভি পরীক্ষার ফল নেগেটিভ এসেছে। মফিউর রহমানের রিপোর্ট।
এইচআইভি সংক্রমণ মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। এর প্রভাবে সৃষ্ট রোগের নাম এইডস। তবে এটি ছোঁয়াচে নয়। রোগ প্রতিরোধ ব্যবস্থা ভেঙে যায় বলে ক্যান্সার সহ নানা জীবনঘাতী রোগ বাসা বাঁধে মানব শরীরে। কোনো নারী আক্রান্ত হলে নিশ্চিতভাবে আক্রান্ত হয় তার গর্ভের শিশুও। এটা সনাতন ধারণা। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে, সময়মতো চিকিৎসা শুরু হলে মাতৃগর্ভের শিশুকেও এইডস মুক্ত রাখা অসম্ভব নয়, জানান বিএসএমএমইউ এর এই চিকিৎসক।
ডায়াগনোজ করতে পারি এবং তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব গর্ভাবস্থায় এই রোগের ওষুধ আমরা সঠিক নিয়মে মাদেরকে খাওয়াতে পারি এবং নিয়মিত চেক আপে নিয়ে আসতে পারি। সেফ ডেলিভারি যদি আমরা এনশিওর করতে পারি, বাচ্চাদের যে ইনফ্যান্ট ফিডিংটা সেটাও যদি আমরা সেভ করতে পারি, তাহলে এই সংক্রমণটা কমানো সম্ভব।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের তথ্য মতে, মা এইডস আক্রান্ত হলেও গত সাত বছরে আশিটি নবজাতক পৃথিবীর আলো দেখেছে এইডস মুক্ত হয়ে। পরীক্ষার অপেক্ষায় আছে আটজন।
এছাড়া সন্তান প্রসবের অপেক্ষায় আছে আরও কয়েকজন এইচআইভি পজিটিভ নারী।
আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমরা একশো দুই জন গর্ভবতী মাকে পিএমটিসিটি সেবাটা দিতে পেরেছি। তার মধ্যে প্রায় অষ্টআশি জন সুস্থ সন্তান প্রসব করেছে। আশি জন বাচ্চার মধ্যে আমরা এই পরীক্ষাটা করাতে পেরেছি, তারা সবাই নেগেটিভ, আর বাকি যারা তারা পজিটিভ না, আসলে তারা এই টেস্টটার পরীক্ষার অপেক্ষায় আছে।
কিছুদিনের মধ্যেই এইডস আক্রান্ত মায়েদেরও সব শিশু এইচআইভি মুক্ত হয়ে জন্ম নেবে। পরীক্ষার এমন আশা করছেন চিকিৎসা বিশেষজ্ঞরা। মফিউর রহমান, Ekushey television, Dhaka.
দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। অযত্নে অবহেলায় রাঙ্গুনিয়ার রানী কালিন্দির রাজবাড়ি সংরক্ষণে নেই উদ্যোগ। আবার আমন্ত্রণ সকাল নটার একুশে সংবাদে। অযত্নে অবহেলায় চট্টগ্রামের রাঙ্গুনিয়ার রানী কালিন্দির রাজবাড়ি সহ বহু পুরাকীর্তি, এসব স্থাপনা সংরক্ষণের দাবি ইতিহাসবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশা মানুষের। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের দুই পর্বের রিপোর্টের শেষ পর্ব আজ।
মোগল শাসন আমলে সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে রাজা শের মোস্ত খাঁ চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় জমিদারি গড়ে তোলেন। এরপর দায়িত্ব নেন সুখদেব রায়, শের জব্বর খাঁ, শের দৌলত খাঁ, জানবক্স খাঁ। জানবক্স খাঁ ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েন এবং আত্মসমর্পণ করেন। এরপর কর্ণফুলী নদীর উত্তর পাড়ে রাঙ্গুনিয়ার দক্ষিণ রাজানগরে গড়ে তোলেন নতুন রাজবাড়ি।
জানতে পারছি যে আমার আব্বার থেকে, আমার আমার দাদু থেকে, এবং এখানে একটা রাজা ছিল, এখন প্রায় দুশো আড়াইশো বছরের উপরে হবে। তো এখনো পর্যন্ত বাড়িটা এখনো পর্যন্ত আছে।
নদীপথে চলাফেরা করতে বা এদিকে চলাফেরা করে এদিকে আসতো, আসার পরে মানে সব কাজ আমার যা যা অনুষ্ঠান যা কিছু রাজার বিভিন্ন রাজারা আসতো বা বিভিন্ন অনুষ্ঠান সবগুলো নৌপথে হতো। তখন তো কোনো রাস্তাঘাট ছিল না।
রাজবাড়িটা যেন পর্যটন হিসেবে, যেহেতু রাজবাড়িটা সস্তার হয়, এটা আমাদের দাবি।
বায়ান্ন একর এলাকা জুড়ে গড়ে তোলা এই রাজবাড়িটি এখন বিলীন হওয়ার পথে। বাড়িটি এখন দেখাশোনা করছেন চাকমা জমিদারের বংশধররা।
শের মুস্ত খাঁর আমলে এটা প্রতিষ্ঠিত। আপনার ধরমরাজ খাঁর আগের রাজা, যিনি রানী কালিন্দির স্বামী ছিল, ওনার বাবার আমলের থেকে এটা। ব্রিটিশ সরকার যখন যে তিন পার্বত্য জেলা ঘোষণা করলো, তখন নবচন্দ্র আপনার রাজা হরিশ্চন্দ্র আমরা চিটাগং চলে এই রাঙামাটি চলে গেছে পার্বত্য জেলায়। তো রাজা নবচন্দ্র, ছোট রাজা নবচন্দ্র এখানে থেকে গেছে। আমরা নবচন্দ্রের বংশধর হিসেবে এখানে আছি।
এই রাজবাড়ি সহ সকল প্রাচীন স্থাপনা সংরক্ষণের দাবি জানালেন ইতিহাসবিদরা।
ব্রিটিশ যখন চট্টগ্রামে আসলো, জানবক্স খাঁকে তারা কর দাবি করলো। জানবক্স খাঁ কর দেবে না, এই সূত্রে জানবক্স সাথে যুদ্ধ লেগে গেল। এই যুদ্ধে প্রায় বারোটি বছর কন্টিনিউ পাহাড়ে যুদ্ধটা ছিল। অবশেষে জানবক্স খাঁ আত্মসমর্পণ করলেন কলিকাতায় ব্রিটিশ লর্ডের দরবারে গিয়ে।
চট্টগ্রামের সব ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণে সরকারের পদক্ষেপ দাবি করেছেন সংশ্লিষ্টরা।
Hasan Ferdous, Ekushey television, Chattogram.
গাইবান্ধায় মৌসুমের শুরুতেই কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির বোরো বীজ সংকট দেখা দিয়েছে। ফলে চড়া দামে বিভিন্ন কোম্পানির বীজ কিনে বোরো আবাদ করতে হচ্ছে কৃষকদের। গাইবান্ধা প্রতিনিধি আফরোজুল উনার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গাইবান্ধা সাত উপজেলার একশো ত্রিশ জন ডিলারের মধ্যে বোরো বীজ সরবরাহ করছে বিএডিসি। তবে এখন পর্যন্ত বরাদ্দ দেয়া হয়েছে মাত্র ছয়শো পঁচাশি টন বীজ, অথচ বীজের চাহিদা দুই হাজার চারশো মেট্রিক টন।
ডিলাররা আমাদেরকে কম দিচ্ছে, আমরা সাধারণ জনগণের কাছে সঠিকভাবে দিতে পারতেছি।
বিএডিসি দশ কেজির প্যাকেট, এটা দুই কেজি প্যাকেট বানিয়ে তারা উচ্চ দামে উচ্চ মূল্যে বিক্রি করছে।
বিএডিসি বীজ পাই নাই, এবার অন্য ধান নিয়ে আসি পাচ্তেছি।
বিএডিসির বোরো বীজ না পেয়ে বাজারে কিনতে হচ্ছে বেশি দামে। বীজের মান নিয়েও রয়েছে প্রশ্ন।
চড়া দামে অন্য বীজ দিয়ে ভুঁইকে মানে বেসন পাড়ে রাখতেছি আমরা। বিএডিসির বীজ পাওয়া যাচ্ছে না, অন্য বীজের দাম বেশি।
অনেকটা খরচ নাগানি ফাগানি নিয়ে আমরা করি। আর যদি বিএডিসি ধানটা আমি দশ কেজি পাইতাম তাহলে আমি কমতে পাইতাম।
বেসন বর্ম, বেসনের মধ্যে আমাদের যে খরচ, তা বাদে বীজের দাম অনেক বেশি, এদের নিয়ে আমরা খুবই বিপদে আছি।
বিএডিসি বলছে, চাহিদা অনুযায়ী বীজের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে।
আমাদের একশো তিরিশ জন ডিলারের মাধ্যমে উক্ত বীজ বিক্রয় চলছে এবং অতিরিক্ত চাহিদার প্রেক্ষিতে আর অতিরিক্ত বীজ বরাদ্দ করা হয়েছে এবং সেই বীজ অন the ওয়েতে আছে আর কি, এবং যথাসময় সেটা সরবরাহ করা হবে।
বোরো আবাদের লক্ষ্যমাত্রা অর্জনে দ্রুত বিএডিসির বীজ সরবরাহের দাবি কৃষকদের। রত্না জামান, একুশে টেলিভিশন।
আর এর সাথে শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। পার্বত্য শান্তি চুক্তির তেইশ বছর আটচল্লিশটি ধারা পুনর্বাস্তবায়ন, আংশিক পনেরোটি। বিজয়ের উনপঞ্চাশ বছরের সব সূচকেই পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ, নেতৃত্বই অগ্রগতির নিয়ামক। মা এইচআইভি পজিটিভ হলে গর্ভের শিশু সুস্থ হতে পারে, দরকার সঠিক সময়ে চিকিৎসা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন একুশের।